হ্যাঁ
তোর মাথার কি
হ্যাঁ
যাবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাথায় চাপিয়ে দিচ্ছিস কেন? কেন?
হ্যাঁ, আর কি?
আর ওই তো ওই সেই কি একটা বললাম বেশ, ওই কলতলার মধ্যে যে ইয়েটা আছে না, ওটা নিয়ে আয়।
হ্যাঁ,
মগটা ওখানে রেখে দিলাম, দাদু নিল।
10 টাকা দেবে।
হ্যাঁ অবশ্যই দেবো না কেন, যেতে তো হবেই, লাগবে, দেবো না।
একটা শসা কেটে দাও না, খাবো,
এসো,
দাও না।
মাছের ঝোল করছি, খাবি তো?
হ্যাঁ, ও আমার প্রিয় জিনিস করছে ডিং ডিং।
সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা?
কি বললো?
ঝটপট একটু যুক্ত হয়ে যাও। শুভ সকাল, গুড মর্নিং সবাইকে।
ও মা,
বললাম তো ওই মগটা ওখানে যেটা রাখলাম আমি, দেখ এই বালতির মধ্যে ঢাকনাটা খুলে মাছের ঝোলটা বানিয়ে নি ঝটপট।
এই বালতি
এতে নয়, ওখানে আছে, নিয়ে আয় দে, এখানে দে, তাই বললাম। কানে কি কম শুনিস নাকি?
এখানে, এই ঘরে
আমি আর পারছি না বলতে।
কয়, এই বালতিতে নেই।
ওই ড্রামগুলোর মধ্যে নেই মগটা,
তুমি তো বলছিস বালতিতে।
যেটা আমি এখন ঘর থেকে বার করে নিয়ে গেলাম জল তোলার জন্য। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো?
না
অনেকদিন পর আসলাম লাইভে। ঢাকনাটা খুলে দে, দিয়ে দিয়ে দেও তোমার মগটা।
খাবো,
এখানেই থাকবি, যেগুলো যেগুলো আমি ভুলে গেছি আনতে, নিয়ে এনে দিবি আমাকে, কোথাও যাবি না। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই লাইক কমেন্ট করো। ওটা আলু তো, আলু খাবি?
কার মধ্যে খেলা করি।
প্রিয় কিছু পেলে কাঁদায়া
ও দাও একটা শসা কেটে। হ্যাঁ,
দেবো দেবো, তারা সবজিটা কেটে নিই। সবাই একটু বাংলায় কমেন্ট করো ঝটপট।
দাও পিছনে দাও। আমার দুটো সবজি কিনা হলো, হলো একটু ডাঁট দাও, তিনটে কিনা হলো। না, একটু পেঁয়াজ কাটবে না?
ভুলে যাবি তবে সব যখন তখন। আগে যদি জানতাম আগে তবে পরে পরে বুঝলি রে তুই কেমন চোরা বটিস রে। সবাই কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো। বুঝবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই। সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আস্তে আস্তে পড়িস না, একটু বাংলায় কমেন্ট করো। একটা করে লাইক তো করতে পারবে, একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ মারো, দেখো লাইক হয়ে যাবে। সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কি বললি, শশা খাবি নাকি? নিয়ে যা। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। বৌদি বলো বলো, সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। এ নিয়ে যা।
অত।
হুম চারটে আলু নিয়ে একটু বাংলায় কমেন্ট করো সবাই।
রাখ, মাছটাকে ভাজি।
আমাকে হলুদ দাও তো।
কি দেবো? বেরো এখান থেকে। মশলা নিয়ে ঢং করছে না, তোকে ওরকম খেলাবাজি খেলতে হবে না শোনা। পালা এখান থেকে, বলে মেরে ফেলবো, পিটিয়ে দেখবি। বেশি রাগাবি না ওকে। সাথী
একটুখানি নেবো,
একটুখানি নিবি? হ্যাঁ, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করো। কাঁদে আমার অন্তরে আজ কাঁদে আমার মনেতে, জীবন কতক্ষণই তুই বড়ই পাশান।
আমাকে পড়ে যায় না।
এই তো ঠামাদের বাড়ি ঝিঙে মাঝে জিজ্ঞাসা করতো।
হয় আমি গিয়েছিলাম, দেখলাম
হ্যাঁ গেছ।
যাইনি।
এ আটাবালা এসে না, আটাবালার আজ ঠ্যাঙানি হবে, দাঁড়া। সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দাও।
গাছের ওখানে গিয়েছিল একদিন, থেকে একটা যাচ্ছে, একটা দিয়ে দিলা এত চেঁচেছে, মাইক মাইক লাগবে।
হুম, মাইক লিঙ্ক করা আছে ওর কাছে, খচ্চর লোক। বলো কেমন আছো? ভালোই আছি, একদম পুরো বিন্দাস আছি। তোমরা সবাই কেমন আছো বলো?
সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করো, লাইক করো। লাইক ভুলে গেছি। এই খুন্তিটা কোথায় রাখলাম সাথী? দেখ না মা, আমার খুঁজেই পাচ্ছি না।
আমি একটু বাইরে যাচ্ছি,
কি করতে?
দুধ হাঁটে যাও।
তুই এবার মার খাবি, বুঝলি তো সাথী? তুই অনেকটাই বাড়াবাড়ি হচ্ছে কিন্তু তোর। এবার পিটাবো তোকে, দেখ।
ওই তো কোন
বিজলা কাঠিগুলো নিয়ে ওরম করছিস না তুই? মাছটাকে ভাজতে দিয়ে দিই, নাহলে টাইম লেগে যাচ্ছে। বলো কেমন আছো? এ সাথী, ফ্যানটা কে বন্ধ করবে তো বাবা? আয় তুই বাড়ি আয়, দেখ আসুক আমি বলছি, দাঁড়া।
কি
ফ্যানটা চালিয়ে দিয়েছিস এখন কে বন্ধ করবো কে?
ভুলে যাইছি,
তো সকালবেলায় ফ্যান চালানোর কি আছে?
গরম মশলা তুলতে
গরম করতে যা, জলের টবে বসে থাকবে যা।
আমার এখানে চালাবা
কি
এই লাইট চাচ্ছি।
এটা তোর ব্যাপার, তুই কি করবি না করবি,
হ্যাঁ
তুই কি করবি আমি কি করে বলবো বল?
ঘোড়ার ডিম কি হয়ে গেল? সবাই কমেন্ট করো, কেউ তো কমেন্টই করছো না, তো ঝটপট কমেন্ট করো। স্ক্রিনের উপর ডাবল টাচ দাও, দেখো লাইক হয়ে যাবে। সবাইকে বলছি স্ক্রিনের উপর ডাবল টাচ মারো।
আমি একটা ড্রেস লাগাচ্ছি, আনি না তোমার ড্রেস লাগাচ্ছি না।
তোর খেয়ে দে কাজ নেই নাকি? আও নেই কাজ, তাহলে আকাশ থেকে রান্নাটা করে দে।
তোমার রান্না করতে হবে কেন আমি?
রে আমার মতো কেউ কি আছে?
তোর বুকে এনে দেবে সুখেরই পাতা। পাগলি রে তোর পাগলামিতে মন যে পাগলি আমার মতো কেউ কি আছে গো?